নমস্কার, আমি স্বপন, EVM নিউজে আপনাদের সকলকে স্বাগত। বেহালায় গণধর্ষণ, দুজন প্রায় নাবালিকা, তাদেরকে একটা বাড়িতে নিমন্ত্রণ করে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। একজনের বাবা ড্রাইভ গাড়ি চালায়, আর এক মা লোকের বাড়িতে কাজ করে। এরকম পরিবারের থেকে আসা প্রায় নাবালিকা দুটো দুটো মেয়ে, তাদেরকে গণধর্ষণ করা হয়েছে এবং গণধর্ষণের পর গোটা ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, কোথাও একটা এরকম একটা অভিযোগ উঠছে বারে বারে। আর সেইটাকে সামনে রেখে আজকে বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে। আমি বিক্ষোভটা আগে একটু দেখিয়ে নেব যে বিজেপি এই গণধর্ষণের বিরুদ্ধে তারা বিরোধিতা করে তারা আজকে এ পথে নেমেছে। তারা পর্ণশ্রী থানার সামনে অবরোধ করে তারা সেখানে আজকে বিক্ষোভ দেখাচ্ছে যে এই ঘটনার জন্য দায়ী তারা তৃণমূল কংগ্রেসকে দায়ী করছেন এবং মমতা প্রশাসনের বিরুদ্ধে, প্রশাসনের দিকে তারা আঙুল তুলছেন। আগে আমরা শুনে নিই সেখানে বিদ্রোহ চেহারাটা একটু দেখে নিই। দেখছিলেন সেখানে বিদ্রোহ হচ্ছে, সেখানে বিক্ষোভ চলছে। অগ্নিমিত্রা পাল সেখানে উপস্থিত হয়েছেন, সেখানে তাদের জেলা নেতৃত্ব রয়েছেন। বহু বিপুল সংখ্যায় মানুষ বেহালা পশ্চিমে। আমি এই যাবৎকালে এত মানুষ বেহালা পশ্চিমে বিজেপির কোনো কর্মসূচিতে উপস্থিত হয়েছে আমি অন্তত দেখিনি। আজকে দেখলাম এই গণধর্ষণের ঘটনাটাকে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে সেখানে উপস্থিত হয়েছে। অর্থাৎ গোটা পশ্চিম বাংলার এই যে কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট, কামদুনি থেকে শুরু করে আজকে বেহালা, বেহালাতেও পড়ে পৌঁছে গেল। খুব লজ্জার ব্যাপার, বেহালার মতো একটা জায়গাতেও আজকে সেখানে দুটো প্রায় নাবালিকা বাচ্চা মেয়েকে গণধর্ষণের শিকার হতে হলো এবং সেই গণধর্ষণের ক্ষোভ মানুষের মধ্যে প্রকাশিত হচ্ছে। আমি যা দেখছিলাম বেহালার বিপুল সংখ্যক জনসাধারণ মানুষ হয়েছে আজকের এই বিক্ষোভ সমাবেশে তারা উপস্থিত হয়েছে। আমরা আরেকবার দেখে নিই সেখানে ঠিক কি চলছে।
কলকাতা পুলিশ হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়। কাউন্সিলরের ছেলে দেবজ্যোতি মুখার্জিকে গ্রেপ্তার করা হচ্ছে না কার? কাউন্সিলরের ছেলে দিব্য মুখার্জিকে গ্রেপ্তার করা হচ্ছে না কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। কাউন্সিলরের ছেলে দিব্য মুখার্জিকে গ্রেপ্তার করা হচ্ছে না কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও।
দেখে নিলেন সেখানে বিক্ষোভ কর্মসূচি চলছে এবং মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে। গোটা বেহালার মানুষ আজকে ছিছি করছে। কি চেহারা, কি উপহার দিচ্ছে গোটা পশ্চিমবাংলাকে, কি চেহারা তৈরি করেছে ধর্ষণপুরী তৈরি করেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের নাম পাল্টে ধর্ষণবঙ্গ তৈরি হয়েছে। আমরা তো এখন অবাক হয়ে যাচ্ছি যে বাংলার নাম পাল্টে এখন পশ্চিমবাংলার বদলে ধর্ষণবঙ্গ, এই নাম পশ্চিমবাংলা তৈরি হয়েছে। ধর্ষকদের বঙ্গ এই পশ্চিমবাংলা, তাদের জন্য এটা উন্মুক্ত ক্ষেত্র। অর্থাৎ পার্ক স্ট্রিট থেকে অনুপ্রেরণা পেয়ে, কামদুনি থেকে অনুপ্রাণিত হয়ে তারা এখন বেহালাতেও ঢুকে পড়েছে। বেহালাতেও সেই অনুপ্রাণিত হয়ে তারা এখন ধর্ষণ করতে শুরু করেছে। এরকম একটা চেহারা গোটা বাংলার মানুষকে উপহার দিচ্ছেন। মানুষ আজকে ক্ষোভে ফেটে পড়ছে। সেই বেহালার মানুষ, বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়েছেন। আমি যা ওখান থেকে খবর পাচ্ছি, মানুষ ওখানে বিপুল সংখ্যায় মানুষ আসছেন, তারা প্রতিবাদ করছেন, বলছে এটা কোন বাংলা, কোন বাংলাকে উপহার দিয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি এক সময় পশ্চিমবাংলার জ্যোতি বসুর শাসনের সময় যিনি ওই চম্পলা সর্দারকে নিয়ে হাজির হয়েছিলেন মূক ও বধির, পরবর্তীকালে কোর্ট অর্ডারে দেখা গেছে সেটা একটা মিথ্যাচার করেছেন মমতা ব্যানার্জি। পরবর্তীকালে দেখা গেল সিঙ্গুরেও তাপসী মালিককে নিয়ে 70 ঊর্ধ্ব দুজন সিপিএম এর নেতাকে তিনি ফাঁসালেন। এই কথাটা এই কারণেই বলছি, 70 ঊর্ধ্ব দুজন মানুষকে, একজন বয়স্ক মানুষদের বিরুদ্ধে এই ধর্ষণের মামলা দিয়ে তিনি সেই সময় তাদেরকে ফাঁসিয়েছিলেন, যে অভিযোগ তিনি করেছিলেন সেই অভিযোগের মামলায় মারা গেছেন তাদের মধ্যে একজন। এই রকম যিনি ঘটনা, যিনি প্রতিবাদ করতেন এক সময় দাঁড়িয়ে মহিলাদের, আজকে ভাবুন, আজকে নারী দিবস, আর সেই নারী দিবসের দিনও পশ্চিমবাংলা ধর্ষণ থেকে মুক্ত হলো না, ধর্ষণ বঙ্গ পরিণত হলো সেই পশ্চিমবাংলা। এই ধর্ষণ বঙ্গ থেকে গোটা বাংলাকে মুক্ত করতে গেলে একটা পরিবারকে, পশ্চিমবাংলার মানুষকে ত্যাগ করতে হবে। সেই পরিবারকে ত্যাগ করলে শেখ শাহজাহানদের দল, যেটা গোটা রাজ্যে দাপিয়ে বেড়াচ্ছে, বেহালাতেও এসে এরা হাজির হলো। এদের 8 জনের মতো, 7-8 জনের নাম পাওয়া যাচ্ছে, যে 7-8 জনের বিরুদ্ধে এখন মানুষ সোচ্চার হচ্ছে, তাদের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। আমি সেই ঐক্যবদ্ধ চেহারাটা, চলুন আমরা যেতে যেতে সেই ঐক্যবদ্ধ চেহারাটা দেখে নিই, বেহালার মানুষ এবারে কিভাবে পথে নামেছে এবং গোটাটা নেতৃত্ব দিচ্ছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল সহ সেখানকার জেলা নেতৃত্ব। আমরা যেতে যেতে সেই চেহারাটা একবার দেখে নিই।